Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে আবেদন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে। চলুন ভিডিওটা শুরু করি। আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত যুবতী চিকিৎসকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে উঠেছে একের পর এক প্রশ্ন। প্রাথমিক তদন্তের পর বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত ঘটনাক্রমের এক রূপরেখা এঁকেছেন তদন্তকারীরা। তারপরেও বেশ কিছু বিষয় ভাবাচ্ছে তাদের। ঘুমন্ত অবস্থায় যুবতীর উপর হামলা, তারপর তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। প্রাথমিক তদন্তে সেটা খানিক স্পষ্ট বলেই তদন্তকারীদের একাংশের মত। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টও সেই দিকে ইঙ্গিত করছে। তদন্ত যত এগোচ্ছে, রহস্য ততই ঘনীভূত হচ্ছে। হামলা করার পর ওই যুবতী নিজেকে বাঁচানোর জন্য যতটা প্রতিরোধ করা স্বাভাবিক তা করতে পারেননি বলেই তদন্তকারীদের সূত্রে খবর। কিন্তু কেন তিনি প্রতিরোধ করতে পারলেন না, সেই প্রশ্নই ভাবাচ্ছে তদন্তকারীদের। পাশাপাশি আধ ঘন্টায় ঠিক কী কী ঘটেছিল সেই সূত্র জুড়েই রহস্যের কিনারা করতে চাইছেন তদন্তকারীরা। পুলিশ আগেই জানিয়েছে, ঘটনাটি ঘটেছে শুক্রবার ভোর চারটে থেকে সাড়ে চারটের মধ্যে। হাসপাতালের সিসি ক্যামেরায় সেই সময়কার ফুটেজ দেখেই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে একাধিক তথ্য প্রমাণ ও সংগ্রহ করা হয়েছে। সেই সব খতিয়ে দেখতে গিয়েই ঘটনা সম্পর্কে নানান প্রশ্নের মুখোমুখি হচ্ছেন তদন্তকারীরা। সূত্রের খবর, অভিযুক্ত যখন চিকিৎসকের উপর হামলা করেন তখন তিনি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। টানা ডিউটি করে অনেকটাই ক্লান্ত ছিলেন ওই যুবতী। সেই সময় অতর্কিত হামলা চালায় অভিযুক্ত। ওই সেমিনার হলে ঠিক কী ঘটেছিল তার ছবি এখনও পুরোপুরি স্পষ্ট নয় পুলিশের কাছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে ইঙ্গিত মেলে আক্রমণের সময় ওই মহিলার নিজেকে বাঁচাতে যতটা প্রতিরোধ স্বাভাবিক ততটা করতে পারেননি। তদন্তে পুলিশের অনুমান, অভিযুক্ত খুবই বলশালী, ফলে তিনি যখন মহিলাকে আক্রমণ করেন তখন তাকে খুব শক্তভাবে চেপে ধরা হয়। যুবতীর মুখ, গলা, হাত, পা এমনভাবে চেপে ধরেন অভিযুক্ত, যার ফলে তিনি স্বাভাবিক প্রতিরোধ করার সুযোগ পাননি। পাশাপাশি এও প্রশ্ন উঠেছে, হামলার সময় কি ওই যুবতী বাঁচার জন্য সাহায্য চাইতে চিৎকার করতে পারেননি? যদি চিৎকার করেন তবে তা হাসপাতালের অন্য কেউ শুনতে পেলেন না কেন? এইসব প্রশ্ন নিয়ে কাটাছেঁড়া করতে গিয়ে তদন্তকারীদের ভাবাচ্ছে অভিযুক্তের গায়ের জোরের বিষয়টি। অভিযুক্ত যুবক পেশায় সিভিক ভলেন্টিয়ার। অভিযুক্তের মায়ের কথায় তার ছেলে ছোট থেকেই শরীরচর্চা করতেন, এমনকি বক্সিংও শিখেছেন। তারপরেই তদন্তকারীদের কাছে গায়ের জোরের যুক্তিটা আরও জোরালো হয়েছে। শ্বাসরোধ করেই আরজিকরের ওই চিকিৎসক পড়ুয়াকে খুন করা হয়েছে, তা উঠে আসছে তদন্ত। কিন্তু আধ ঘন্টায় কীভাবে অপরাধটি সংঘটিত হয়েছে, এই প্রশ্ন এখনই তদন্তকারীদের আতস কাচের নিচে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.